আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের ব্রাইডাল লেহেঙ্গা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, তো ফার্স্টেই আমরা দেখিয়ে দিচ্ছি এই মিন টাইপ কালারটিতে। এটা দেখো ফ্রেন্ডস, অল ওভার বডিতেই কিন্তু স্টোনে কাজ করা থাকবে, ফুললি স্টোনে কাজ করা থাকছে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, আর জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই যে
আর এটার কাপড় থাকছে অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না? মাসলিন অর্গানজার মধ্যে থাকছে। এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে ওই যে এটা হলো টপস, এটা টপসটা হবে, এটা যে এটা হবে টপ, এটা হলো উপরে টপসটা থাকবে।
আচ্ছা, এটা থাকছে উপরের টপসটা। ওকে, দুই সাইডে কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে।
হুম,
কাপড় থাকছে অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে, ভিতরে কাপড় অ্যাড করা থাকছে।
আর ওড়নাটা হবে অনেক গর্জিয়াস।
এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সাইজের কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ।
এটা হলো দুপাট্টা,
প্রাইস থাকছে কত ভাইয়া?
চার হাজার টাকা। এর আগে এর আগে দিয়েছিলাম সাড়ে চার হাজার টাকা, এবার একটু কমে আনছি, এজন্য চার হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র,
ওটা দেবো।
আচ্ছা এবার প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই যে
সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে, রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখো, এটাও কিন্তু একদমই লাক্সারি ওয়ার্ক করা থাকছে, খুবই দারুণ এটাও।
এই যে চার হাজার টাকা। আর
আর এগুলা কিন্তু প্রত্যেকটা ইন রিয়েল আরো বেশি সুন্দর ভিডিও স্ক্রিনে থেকে।
আরেকটা জিনিস আপু, এটাতে কিন্তু can can আছে, যেটা ফাইভ পার্টের can can.
আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু can can add করা থাকবে।
এই যে এই যে এক দুই তিন চার পাঁচ, এই যে মানে চার পাঁচ পার্টের can can. এই যে এই যে আমি দেখা দিচ্ছি,
ওকে, এটা থাকবে উপরের পার্টটা, এটা থাকবে দোপাট্টাটা, বড় সাইজের একটা দোপাট্টা থাকছে, কাপড় থাকবে মাসলিন আরগানজার মধ্যে।
অন্যটা দেখেন।
এটা থাকছে টপসটা।
আর এই যে টপসটা হবে গর্জিয়াস।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কয়টা কালার আছে ভাই এটার?
এটার কালার আছে প্রায় দুইটা দুইটা সাত, প্রায় দশ নয় দশটা কালার আছে,
নয় থেকে দশটা কালার পাবে। এটা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রত্যেকটার নিচে কিন্তু can can add করা থাকবে, যেটা তোমরা যখন সেট করে পরবে খুবই দারুণ লাগবে। প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা করে। এটার সাথেও ম্যাচিং তোমরা স্কার্ট পাবে, দোপাট্টা পাবে।
মানে প্রতিটার সাথে। হ্যাঁ
এটা থাকছে দোপাট্টাটা, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্কার্টটা, সরি এটা থাকবে উপরে ক্রপ টপস, এই যে।
এই যে হ্যাঁ টপসটা থাকবে এটা, এই যে টপস এটা,
ওকে, প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই যে একটা আছে, মানে অনেকেই চাইছিল এই কালারটা। এই যে
আচ্ছা, এটা কিন্তু তোমরা গায়ে হলুদের জন্য নিয়ে পড়তে পারবে। অল ওভার বডিতেই সেম ভাবে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে, যেটা কিনা তোমরা লাইটে যখন যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে, খুবই দারুণ। আর কাপড় কোয়ালিটি একদম বেস্টটাই পাবে। প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই যে এটা হলো টপসটা,
ওকে, এটা আমি বলবো গায়ে হলুদের জন্য একদমই বেস্ট হবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস সেম মাত্র চার হাজার টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এই যে দেখো খুবই দারুণ। এটার ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর, খুব সুন্দর করে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনের কাজ করা পাচ্ছ।
প্রতিটা ডিজাইনই সুন্দর।
প্রাইস সেম মাত্র চার হাজার টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, সাথে কিন্তু ক্রপ টপস পাবে।
টপস এগুলো অনেক গর্জিয়াস হবে।
হ্যাঁ, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, ইনারের কাপড়টাও কিন্তু ভিতরে অ্যাড করা থাকবে, এক্সট্রা করে কেনার কোনো ঝামেলা নেই। প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা করে।
চার হাজার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে। একা থাকছে ম্যাজেন্ডা বা মিষ্টি টাইপ কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। আর ঘের কিন্তু হিউজ পরিমাণে পাবে, একদম বড় সাইজের ঘের থাকছে, ভিতরে can can add করা থাকবে।
এই যে ওড়নাগুলো প্রতিটা প্রতিটা লেহেঙ্গারই মানে টপস ওড়না দুটোই অনেক গর্জিয়াস হবে।
এটা থাকছে দোপাট্টাটা। ওকে, এটা থাকছে ওড়নাটা, একদম বড় সাইজের ওড়না পাবে। এটা থাকছে টপসটা, প্রাইস সেম মাত্র চার হাজার টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
হোলসেল নিতে গেলে কত মনে করেন, এই পাঁচ পিস নিলেই একটু কমায় দিয়ে দেবো।
আচ্ছা, যে কোনো পাঁচ পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু উপরে স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে।
আর এই যে ওড়নাটা হবে
এটা থাকছে দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা।
এই যে এটা হলো দোপাট্টাটা হবে, আর এই যে এটা হলো টপস,
এটা থাকবে টপসা, একদম গর্জিয়াস টপস হবে, স্লিভসে আলাদা কাজ থাকবে, ব্যাক পার্ট সামনে পার্ট দুই সাইডে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা, একদম আইসুদিং একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস সেম মাত্র চার হাজার টাকা করে। এগুলা কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। এটা থাকছে দোপাট্টাটা, পিওর অর্গানজার মধ্যে থাকবে, উপরে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে টপসটা।
আর এই যে এই যে এই যে টপসটা হবে এটা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
না,
নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে বা ডিপ জাম কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। এত বেশি লাক্সারি ড্রেস, এটা যখন তোমরা সামনে থেকে দেখবে, দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। উপরে সেম ভাবে রিয়েল স্টোনে কাজ করা থাকছে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে, হিউজ হয়ে থাকবে, ভিতরে can can add করা থাকবে।
আর এই যে ওড়নাটা হবে এটা,
আচ্ছা, এটা থাকবে দোপাট্টাটা, একদমই সেম বড় সাইজে কিন্তু দোপাট্টা পাচ্ছ। এটা থাকবে টপসটা, প্রাইস সেম.
আর এই যে টপসটা হবে এটা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই দুটো থাকছে মেরুন কালারের মধ্যে, ডিজাইনে কিন্তু চেঞ্জ থাকবে।
হ্যাঁ, আর এই দুটারই একটা অফার আছে, যেটা হলো মনে করেন এই দুটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, এই দুটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে ভিউয়ার্স। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ভেলভেটের উপর কাজ করা থাকছে, সাথে স্টোনে কাজ করা থাকবে।
এটা হলো ভেলভেটের উপরে, আর এটা তো can can আছে, Can can সহ আছে, can can থাকবে, four পার্টের can can থাকবে, ফোর পার্টের can can এটা তো থাকবে।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু can can add করা থাকবে। আচ্ছা, এটার মধ্যে তোমরা ফোর পার্টের can can পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। এটা নেট ফ্যাব্রিক্সের দোপাট্টা, তাই না?
হ্যাঁ, ওড়নাটা হবে,
এই যে সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ।
আর এই যে টপসটা হবে ভেলভেটের উপরে।
এটা থাকবে টপসা, সম্পূর্ণ ভেলভেট কাপড়ের মধ্যে পাবে।
এই যে
অনেক সুন্দর এই কালেকশনটা, প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই যে এটা দুইটা মেরুন কালারই, কিন্তু দুইটা দুই ডিজাইন হবে।
একদম মেরুন কালারের মধ্যে থাকছে।
এটা মেরুন কালারে আসে এটা,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুইটা দুই ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, যার যেই ডিজাইন ভালো লাগবে নিয়ে নেবে, কালার কিন্তু একই থাকছে।
কিন্তু কালার একই।
প্রাইস কি সেম ভাইয়া?
হ্যাঁ, প্রাইস সেম তিন হাজার পাঁচশো।
এটারও প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। এটা থাকছে দোপাট্টাটা, এটা থাকবে টপসটা।
আর এটা হলো যে টপসটা, এই যে টপসটা হচ্ছে আপনার এই যে মনে করেন ভেলভেটের উপরে।
এই যে সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবা। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবা, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।